হিন্দু বিশ্বাস অনুসারে শিব স্বয়ং অসীম আলোর স্তম্ভ অর্থাৎ জ্যোতিরূপে আবির্ভূত হয়েছিলেন, যা জ্যোতির্লিঙ্গ নামে পরিচিত। হিন্দু ধর্মের গুরুত্বপূর্ণ তীর্থস্থান হিসেবে পরিচিত দ্বাদশ জ্যোতির্লিঙ্গগুলি হল ভগবান শিবের উদ্দেশ্যে নিবেদিত 12টি বিশেষ মন্দির, যেখানে শিবলিঙ্গ স্বয়ম্ভূরূপে প্রতিষ্ঠিত। এই মন্দিরগুলি ভারতবর্ষের বিভিন্ন প্রান্তে ও স্থানে অবস্থিত। পুরাণ এবং পবিত্র গ্রন্থগুলিতে উল্লিখিত পৌরাণিক কাহিনী হতে আমরা দেশের 12টি জ্যোতির্লিঙ্গ মন্দিরের ইতিহাস সম্পর্কে জানতে পারি। বিশ্বাস করা হয় যে ভগবান শিব বিভিন্ন রূপে আবির্ভূত হয়েছিলেন যেখানে যেখানে, সেখানে আলোর স্তম্ভ তিনটি ভিন্ন জগতে পৌঁছেছিল।
ভারতের প্রথম জ্যোতির্লিঙ্গটি হল সোমনাথ জ্যোতির্লিঙ্গ, যা গুজরাট রাজ্যে গির জেলায় সৌরাষ্ট্র অঞ্চলের প্রভাস পাটনে আরব সাগরের তীরে অবস্থিত।
সৌরাষ্ট্র দেশে বিশ্বদেহতিরম্যে জ্যোতির্ময়ং চন্দ্রকলাবতংসম ভক্তি প্রদানায় কৃপাবতীর্ণং তং সোমনাথং শরণং প্রপদ্যে। অর্থাৎ যিনি দয়াপূর্বক সৌরাষ্ট্র প্রদেশে অবতীর্ণ হয়েছেন, চন্দ্র যার মস্তকভূষণ, সেই জ্যোতির্লিঙ্গ স্বরূপ ভগবান শ্রী সোমনাথের আমি শরণাগত হলাম।
দ্বিতীয় জ্যোতির্লিঙ্গ অর্থাৎ মল্লিকার্জুন জ্যোতির্লিঙ্গ দক্ষিণ ভারতের অন্ধ্রপ্রদেশের শ্রীশৈলম পর্বতে কৃষ্ণা নদীর তীরে অবস্থিত।
শ্রীশৈলশৃঙ্গে বিবুধাতি সঙ্গে তুলাদ্রিতুঙ্গে হপি মুদা বসন্তম তমর্জুনং মল্লিকপূর্বমেকং নমামি সংসার সমুদ্র সেতুম। অর্থাৎ যিনি উচ্চ আদর্শভূত পর্বত থেকেও উচ্চ শ্রীশৈল পর্বতের শিখরে যে স্থানে দেবতাদের সমাগম হয় অত্যন্ত আনন্দ সহকারে নিবাস করেন এবং সংসার সাগর পার করবার জন্য যিনি সেতুস্বরূপ, সেই প্রভু মল্লিকার্জুনকে আমি প্রণাম জানাই।
তৃতীয় জ্যোতির্লিঙ্গটি মহাকালেশ্বর জ্যোতির্লিঙ্গ, যা মধ্যপ্রদেশের উজ্জয়িনীতে শিপ্রা নদীর তীরে অবস্থিত। মহাকালেশ্বরকে কালের দেবতা হিসেবে বিবেচনা করা হয়। মন্দিরটি পৃথিবীর নাভি হিসেবেও পরিচিত, কারণ এই মন্দিরের শিখরের ওপর দিয়ে কর্কটক্রান্তি রেখা অতিক্রম করেছে। এই মন্দিরের গুরুত্ব অপরিসীম।
শ্রী মহাকালেশ্বর। অবন্তিকায়াং বিহিতাবতারং মুক্তিপ্রদানায় চ সজ্জনানাম অকাল মৃত্যু পরিবর্ক্ষণার্থং বন্দে মহাকাল মহাসুরেশম। অর্থাৎ সাধু সন্তদের মোক্ষ প্রদান করবার জন্য যিনি অবন্তিপুরীতে অবতরণ করেছেন, মহাকাল নামে প্রসিদ্ধ সেই মহাদেবকে আমি অকাল মৃত্যু থেকে বাঁচবার জন্য প্রণাম জানাই।
চতুর্থ জ্যোতির্লিঙ্গটি মধ্যপ্রদেশের ওমকারেশ্বরে অবস্থিত, যা ওমকারেশ্বর জ্যোতির্লিঙ্গ নামে পরিচিত। এটি মধ্যপ্রদেশের খান্ডোয়া জেলার খান্ডোয়া শহরের মান্ধাতায় অবস্থিত।
নর্মদা নদীর একটি দ্বীপ সদৃশ যা ওম চিহ্নের আকৃতি বিশিষ্ট, সেখানেই এই মন্দিরের অবস্থান। শ্রী ওমকারেশ্বর। কাবেরিকা নর্মদয় পবিত্রে সমাগমে সজ্জনতারণায় সদৈব মান্ধাত্রিপুরে বসন্ত মোঙ্কারসমিং শিবমেকমিরে। অর্থাৎ যিনি সৎ ব্যক্তিদের সংসার সাগর পার করানোর উদ্দেশ্যে কাবেরী ও নর্মদার পবিত্র সঙ্গমের কাছে মান্ধাতাপুরে সর্বদা বাস করেন, সেই অদ্বিতীয় কল্যাণময় ভগবান ওঙ্কারেশ্বরের আমি স্তব করি।
পঞ্চম জ্যোতির্লিঙ্গটি হল কেদারনাথ জ্যোতির্লিঙ্গ, যা উত্তরাখণ্ডের রুদ্রপ্রয়াগ জেলার গাড়োয়াল হিমালয়ের দুর্গম স্থানে অপরূপা প্রকৃতির মাঝে অবস্থিত।
এই জ্যোতির্লিঙ্গের অবস্থান সমুদ্রপৃষ্ঠ থেকে 11,756 ফুট উচ্চতায়। এই মন্দিরের গুরুত্ব অপরিসীম। সমুদ্রপৃষ্ঠ থেকে উচ্চতার কারণে, অতিরিক্ত তুষারপাত ও তুষারাচ্ছাদিত থাকার কারণে শীতকালের কয়েকটি মাস এই মন্দির বন্ধ থাকে, অর্থাৎ দর্শনের অনুপযুক্ত থাকে। বছরের গ্রীষ্মকালের কয়েকটি মাসই এই মন্দির দর্শনার্থীদের জন্যে তথা ভক্তদের জন্যে খোলা থাকে। শ্রী কেদারনাথ। মহাদ্রিপার্শ্বে চ তটৈ রমন্তং সম্পূজ্যমানং সততং মুনীন্দ্রয় সুরৈর্যক্ষমহরগাদৈ কেদারমীশং শিবমেকমীরে। অর্থাৎ যিনি মহাগিরি হিমালয়ে কেদার শৃঙ্গের ওপর সর্বদা বসবাস করেন এবং মুনি, ঋষি, দেবতা তথা অসুর, যক্ষ, মহাসর্পাদি দ্বারা পূজিত হন, আমি সেই একমাত্র কল্যাণকর ভগবান কেদারনাথের স্তব পাঠ করি।
ষষ্ঠ জ্যোতির্লিঙ্গটি ভীমশঙ্কর জ্যোতির্লিঙ্গ, যা মহারাষ্ট্রের পুনাতে ভীমশঙ্কর নামক গ্রামে অবস্থিত। সহ্যাদ্রি পর্বতমালায় আছে।
শ্রী ভীমশঙ্কর জং ডাকিনী শাকিনী কা সমাজে নিষেব্যমানং পিশিতাসনৈশ্চ সদৈব ভীমাদি পদপ্রসিদ্ধং তং শঙ্করং ভক্তহিতং নমামি। অর্থাৎ ডাকিনী শাকিনী ও প্রেত দ্বারা যিনি নিত্য পূজিত হন, সেই ভক্তহিতকারী ভগবান শ্রী ভীমশঙ্করকে আমি প্রণাম করি।
সপ্তম জ্যোতির্লিঙ্গটি কাশী বিশ্বনাথ জ্যোতির্লিঙ্গ, যা উত্তরপ্রদেশের বারাণসীতে পবিত্র গঙ্গা নদীর তীরে অবস্থিত। অত্যন্ত পবিত্র এই তীর্থস্থান। কাশী বিশ্বনাথ মন্দির হিন্দু ধর্মের বিশ্বাস, ঐতিহ্য ও সংস্কারের একটি গুরুত্বপূর্ণ অংশ। এটি কাশী শহরের প্রাণকেন্দ্র ও লক্ষ লক্ষ ভক্তের আধ্যাত্মিক আশ্রয়।
শ্রী বিশ্বেশ্বর সানন্দ মানন্দ বনে বসন্ত মানন্দকন হত পাপবিন্দম বারাণসী নাথ মম নাথ নাথং শ্রী বিশ্বনাথং শরণং প্রপদ্যে। অর্থাৎ যিনি স্বয়ং আনন্দকর এবং আনন্দপূর্বক আনন্দবন কাশীক্ষেত্রে বাস করেন, যিনি পাপনাশ করেন, অনাথের নাথে সেই কাশীপতি বিশ্বনাথের কাছে আমি শরণ নিলাম। এখানে ভগবান শিব দেবী উমার সহিত কিছুকাল নিবাস করেছিলেন।
অষ্টম জ্যোতির্লিঙ্গটি হল ত্র্যম্বকেশ্বর জ্যোতির্লিঙ্গ, যা মহারাষ্ট্রের নাসিকের সন্নিকটে ও গোদাবরী নদীর উৎপত্তিস্থলে অবস্থিত। নাসিক শহর থেকে প্রায় 28 কিলোমিটার দূরে ত্র্যম্বক শহরে গোদাবরী নদীর উৎপত্তিস্থলে অবস্থিত।
এটি একমাত্র জ্যোতির্লিঙ্গ যেখানে একসঙ্গে ত্রিদেব অর্থাৎ ব্রহ্মা, বিষ্ণু, মহেশ্বর একসঙ্গে এক লিঙ্গে অবস্থান করেন।
শ্রী ত্র্যম্বকেশ্বর সহ্যাদ্রি শীর্ষে বিমলে বসন্তং গোদাবরী তীর পবিত্র দেশে যদ্দর্শনাৎ পাতকমাশু নাশং প্রয়াধিতং ত্র্যম্বকমিশমিরে। অর্থাৎ যিনি গোদাবরী তটে পবিত্র সহ্যাদ্রি পর্বতের নির্মল শিখরে বাস করেন, যার দর্শন লাভে সত্বর সকল পাপ বিমোচন হয়, আমি সেই শ্রী ত্র্যম্বকেশ্বরের স্তব পাঠ করি।
নবম জ্যোতির্লিঙ্গটি হল নাগেশ্বর জ্যোতির্লিঙ্গ, যা ভারতবর্ষের পশ্চিমের রাজ্য গুজরাটে দ্বারকা শহর থেকে প্রায় 16.5 কিলোমিটার দূরে অবস্থিত।
শ্রী নাগেশ্বর জাম্যে সদঙ্গে নগরে হতিরম্যে বিভূষিতাঙ্গং বিবিভূষৈদ ভোগ্যৈ সদ্ভক্তি মুক্তি প্রদমি সমেকং শ্রীনাগনাথং শরণং প্রপদ্যে। অর্থাৎ যিনি দক্ষিণের রমণীয় নগর সদঙ্গে নানাবিধ ভোগসহ সুন্দর বসন ভূষণে সজ্জিত হয়ে বিরাজ করেন, যিনি সদ্ভক্তি ও মুক্তি প্রদান করেন, আমি সেই প্রভু নাগনাথের শরণ নিলাম। দশম জ্যোতির্লিঙ্গটি হল রামেশ্বর জ্যোতির্লিঙ্গ। এটি তামিলনাড়ুর সমুদ্রে অবস্থিত এক দ্বীপে অবস্থিত। এটি রামনাথ স্বামী মন্দির নামেও পরিচিত। মন্দিরটি পাম্বান দ্বীপের পূর্ব প্রান্তে অবস্থিত, যা মূল ভূখণ্ড থেকে পাম্বান প্রণালী দ্বারা বিচ্ছিন্ন। শ্রী রামেশ্বর সুতাম্রপর্ণী জলরাশি যোগে নিবদ্ধ সেতুং বি শিখৈরসংখ্যৈ শ্রীরামচন্দ্রেণ সমর্পিতং তং রামেশ্বরক্ষং নিয়তং নমামি। অর্থাৎ ভগবান শ্রীরামচন্দ্র তাম্রপর্ণী ও সাগর সঙ্গমে বাণের সাহায্যে সমুদ্রে বাঁধ দিয়ে তার উপর যাকে স্থাপন করেছিলেন, সেই শ্রী রামেশ্বর দেবকে বিধি নিয়ম অনুসারে প্রণাম জানাই। একাদশ জ্যোতির্লিঙ্গটি হল বৈদ্যনাথ জ্যোতির্লিঙ্গ, যা ভারতের ঝাড়খণ্ড রাজ্যের দেওঘরে বা দেবঘরে অবস্থিত। এই দেওঘর বা দেবঘর একটি বিখ্যাত শক্তিপীঠ, অর্থাৎ সতীর হৃদয় পতিত হওয়ার কারণে এটি একটি শক্তিপীঠ হিসেবে পরিগণিত হয়।
শ্রী বৈদ্যনাথ পূর্বোত্তরে প্রজ্বলিকানিধানে সদা বসন্তং গিরিজা সমেতম সুরাসুরারাধিত পাদপদ্মং শ্রী বৈদ্যনাথং তমহং নমামি। অর্থাৎ যিনি পূর্বোত্তম দিকের বৈদ্যনাথ ধামের ভেতরে সর্বদা গিরিজার সঙ্গে বাস করেন, দেবতা ও অসুরগণ যার চরণ কমল আরাধনা করেন, সেই শ্রী বৈদ্যনাথকে আমি প্রণাম করি।
দ্বাদশ জ্যোতির্লিঙ্গটি অর্থাৎ 12তম জ্যোতির্লিঙ্গটি হল ঘৃষ্ণেশ্বর জ্যোতির্লিঙ্গ, যা মহারাষ্ট্রের ঔরঙ্গাবাদ শহর থেকে 30 কিলোমিটার উত্তর পশ্চিমে ইলোরা গুহা থেকে 1.5 কিলোমিটার দূরে অবস্থিত। জ্যোতির্লিঙ্গ ঘৃষ্ণেশ্বর মুম্বাই থেকে 300 কিলোমিটার পূর্ব ও উত্তর পূর্ব দিকে অবস্থান করছে।
ইলাপুরে রম্য বিশাল কেহস্মিন সমুল্লসন্তং জগদ্বরেণ্যম বন্দে মহোদারতর স্বভাবং ঘৃষ্ণেশ্বরাখ্যং শরণং প্রপদ্যে। অর্থাৎ যিনি ইলাপুরের সুরম্য মন্দিরে বিরাজ করে সমস্ত জগতের পূজ্য হয়ে রয়েছেন, যার স্বভাব খুবই উদার, সেই শ্রী ঘৃষ্ণেশ্বর জ্যোতির্ময় ভগবান শিবের আমি শরণ নিলাম।
হিন্দু বিশ্বাস অনুযায়ী অরিদ্রা নক্ষত্রের রাত্রে শিব স্বয়ং জ্যোতির্লিঙ্গ রূপে আবির্ভূত হয়েছিলেন। তাই এই দ্বাদশ জ্যোতির্লিঙ্গগুলির আধ্যাত্মিক গুরুত্ব অপরিসীম ও এগুলি হিন্দুদের পবিত্রময় তীর্থস্থান হিসেবেই মান্যতা পায়। ভক্তেরা এই বিশ্বাসে এই পবিত্র তীর্থগুলি দর্শনে যায় যে ভগবান মহাদেব ভক্তকে ঐশ্বরিক নির্দেশনায় নির্দিষ্ট পথে নির্দিষ্ট দিকে চালনা করবেন, যে পথে জ্ঞান ও বুদ্ধি দ্বারা ভক্ত জীবনের প্রকৃত সত্যকে উদ্ঘাটন করবে ও সঠিক গন্তব্যে পৌঁছতে পারবে ও মোক্ষ লাভ করবে।